মরিয়নির শিলিখা চা বাগানের ১১ নম্বর লাইনে রোমহর্ষক হত্যাকাণ্ড। স্ত্রীর হাতে খুন স্বামী, দা দিয়ে কুপিয়ে হত্যা সুরজিৎ রবিদাসকে। অভিযুক্ত স্ত্রীর নাম হচ্ছে লক্ষ্মীমণি গঞ্জু রবিদাস। পারিবারিক কোন্দলের জেরে এই খুনের ঘটনা ঘটেছে বলে জানা যাচ্ছে। খুনের পর স্ত্রী লক্ষ্মীমণি মরিয়নি থানায় আত্মসমর্পণ করে। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। এ নিয়ে বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি কল্লোল দেব। কল্লোল, যে নৃশংস খুনের ঘটনা সামনে আসছে, রোমহর্ষক হত্যাকাণ্ড, স্ত্রীর হাতে খুন স্বামী, ঘটনার বিষয় কি জানতে পারছো? স্থানীয়রা কি জানাচ্ছেন?
হ্যাঁ রূপা, দেখো, একটা খুবই মর্মান্তিক এক ঘটনা ঘটে গেছে মরিয়নি যে শিলিখা চা বাগান রয়েছে, এই শিলিখা চা বাগানে চা বাগানের 11 নম্বর যেটা লাইন রয়েছে, এই লাইনে এক ঘটনা, সুরজিৎ রবিদাস নামের একজন লোককে নিজের পত্নী লক্ষ্মীমণি গঞ্জু রবিদাস দা দিয়ে কেটে হত্যা করে। আর হত্যাকাণ্ড করার পরে লক্ষ্মীমণি গঞ্জু রবিদাস আর মাতৃ অনিলা রবিদাস মরিয়নি আরক্ষী থানায় নিজে আত্মসমর্পণ করে। ঘটনার তদন্ত পুলিশ এখন পর্যন্ত তদন্ত করছে। তদন্তের পরে আমরা একটা কথা জানতে পেরেছি যে গৃহকন্দলের জন্য কিন্তু এই হত্যাকাণ্ড হয়েছে বলে আমরা জানতে পারি। স্বামী খুবই ঘরে গিয়ে মারপিট করতেন নিজের বউকে, তার জন্য কিন্তু এই হত্যাকাণ্ড সংঘটিত হয়। আমরা এতটুকু জানতে পেরেছি রূপা। হ্যাঁ।
বেশ, ধন্যবাদ কল্লোল।